শিরিনের মুখে ঝামা ঘষে রায়ানের সঙ্গেই সরস্বতী পুজোর অঞ্জলি দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল রায়ানকে বলতে থাকে, দাদুর লাতি, সবাই তো মিষ্টি খেয়ে শেষ করে ফেললো, তুই অন্তত একটা মিষ্টি খা। তখন এই বলেই রায়ানকে মিষ্টি খাওয়াতে যায় পারুল। তখনই রায়ান পারুলের হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, না, তোর হাত থেকে আমি কেন মিষ্টি খাবো রে? আর তোর সঙ্গে আমার কিসের সম্পর্ক? তখনই পারুল এই কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছিস তুই? আমরা তো পার্টনার, তাই না? তখনই রায়ান বলতে থাকে, শোন, এ একটা কাজের জন্য তোকে আমার পার্টনার বানিয়েছিলাম, তোর সাথে আমি হাত মিলিয়েছিলাম, তাই বলে কি তোর সাথে আমার সাথে ঝামেলা মিটে গেছে নাকি? কোনো ঝামেলা তোর সঙ্গে আমার মিটে নেই, তোর সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, আমার বাড়ির সঙ্গেও তোর কোনো রকম কোনো সম্পর্ক নেই, বুঝতে পেরেছিস? আমার ফ্যামিলি তোর ফ্যামিলি, তোর ফ্যামিলি আমার ফ্যামিলি, এসব শুনিয়ে তুই কিন্তু আমাদের সম্পর্কটা ঠিক করার চেষ্টা করতে পারবি না, একদম না। তখন এই কথা শুনে পারুল সহ বাড়ির সবাই চমকে যায়। তখন পারুল বলতে থাকে, ইস, তোর সঙ্গে সম্পর্ক ঠিক করার জন্য আমি কত একদম লেলিয়ে পড়ছি, তোর সঙ্গে সম্পর্ক ঠিক করতে কে চায়? তুই আমাকে কি রিজেক্ট করবি? তোকেই তো আমি রিজেক্ট করি। তখন এই কথা শুনে রায়ানও অবাক হয়ে যায়। তারপর রায়ান বলতে থাকে, ও ঠিক আছে, তাহলে আমাকে মিষ্টি খাওয়াতে কেন এসেছিস? তখন পারুল বলতে থাকে, আমি কি এমনি এমনি তোকে মিষ্টি খাওয়াতে এসে এসেছি নাকি? এখানে তো সবাই মিষ্টি খেয়ে শেষ করে ফেলছে, তারপরে তো তুই আবার বলবি যে তোকে একটা মিষ্টিও দিলাম না, তখন তো সবার দিকে তোর নজর পড়বে আর সবার পেটটা খারাপ হবে না, তাই আর কি একটা বদ নজর উঠানোর জন্যই এই মিষ্টিটা দিচ্ছিলাম তোকে। তখনই রায়ান বলতে থাকে, কি এত বড় কথা? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ, তুই আমাকে কি বুঝাবি রে? আর তোর ফ্যামিলি আমার ফ্যামিলি হবে না মানে? কে আমার ফ্যামিলি কে আমার ফ্যামিলি না, কাকে আমি আপন ভাববো কাকে পর ভাববো তোর থেকে জিজ্ঞাসা করে নেব? তখনই রায়ান বলতে থাকে, দেখ পারুল, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস। তখনই ঠাম্মি বলতে থাকে, এই রে, ওদের সম্পর্ক তো আবার সে আগের মতো হয়ে যাচ্ছে, এ তো দেখছি কিছুই ঠিক হলো না। তখন পারুল বলতে থাকে, ওর সঙ্গে না আমার সম্পর্ক ঠিক করার কোনো ইচ্ছেই নেই। তখন রায়ান বলতে থাকে, শোন, আমার বোন তোর বোন, আমার জামাইবাবু তোর জামাইবাবু, এসব কিন্তু আর বলবি না, বুঝতে পেরেছিস? তখনই পারুল বলতে থাকে, শোন, তোর ইচ্ছেতে আমি এ বাড়িতে থাকি না তোর দায়িত্বে আমি এ বাড়িতে থাকি না তোর দায়িত্বে আমি পড়াশুনো করি বলতো? তোর কিছুতেই আমি পড়াশুনো করি না, তাই তোর প্রতি আমার কোনো দায়িত্ব নেই, আমার প্রতি তোর কোনো দায়িত্ব নেই, তাই এসব নিয়ে একদম বাড়াবাড়িটু করবি না। তখন এই কথা শুনে রায়ান সহ সবাই চমকে যায়। তখনই পারুল বলতে থাকে, শোন, ঠিক আছে, তুই যখন মিষ্টি খাবি না খাবি না, মিষ্টি না খেলে নাই। তখন রায়ান বলতে থাকে, আমি কি বলেছি নাকি মিষ্টি খাবো না? আমি অবশ্যই মিষ্টি খাবো, আমার জামাইবাবুর চাকরিটা আবার রিজয়েনিং হয়েছে, সেই খুশিতে তো আমি মিষ্টি খাবোই, কিন্তু তোর হাত থেকে খাবো না। এই বলেই রায়ান একটা মিষ্টি নিয়ে সেখান থেকে খেতে খেতে চলে যায়। তখন পারুল অবাক হয়ে রায়ানের দিকে তাকিয়ে থাকে আর রাকাও। অন্যদিকে দেখা যাবে রুকু বসে আছে, তখনই গোপাল সেখানে আসে। তখনই রুকু বলতে থাকে, গোপাল আপনি চলে এসেছেন? তখন গোপাল বলতে থাকে, আসলে রুকু, আমার কত কয়টা ছাত্র এখানে আসবে, ওকে ওদের আসতে বলবো? তখনই রুকু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আসতে বলুন না। তারপরে গোপাল ওদেরকে আসতে বললে তখন রুকু ওদের হাতে দেখতে পায় ঠাকুর। তখনই রুকু বলতে থাকে, সরস্বতী ঠাকুর? তখনই গোপাল বলতে থাকে, হ্যাঁ। তারপরে একটা জায়গায় রাখলেই ছেলেগুলো বলতে থাকে, মাস্টারমশাই প্যান্ডেল করবেন না?
চলুন প্যান্ডেল তো করার কথা। তখনই গোপাল বলতে থাকে, না না, এই রাত করে না প্যান্ডেল করা যাবে না, কালকে তোরা ভোর ভোর চলে আসবি, তারপরে আমরা প্যান্ডেল করব, ঠিক আছে? তারপরে ছেলেগুলো চলে গেলে রুকু বলতে থাকে, আপনি সরস্বতী পুজো করেন? তখন গোপাল বলতে থাকে, হ্যাঁ, আমি তো সেই অনেক আগে থেকে সরস্বতী পুজোটা করি, সেই চাকরি পাওয়ার আগে থেকে, তাই তো সবাই বলে মাস্টারের পুজো। তখন এই কথা শুনে রুকু খুশি হয়ে যায়। তারপর গোপাল বলতে থাকে, দেখি গিয়ে বলাইকে তো প্যান্ডেলের দায়িত্ব দিয়েছিলাম, কিছু করলো নাকি? এই বলে গোপাল চলে গেলেই তখন রুকু মনে মনে বলতে থাকে, আগের বছর আগের বছরই তো সরস্বতী পুজোতে কত আনন্দ করলাম, স্কুল কলেজের বন্ধুদের সঙ্গে কত মজা করলাম, হই হই কত আনন্দ করলাম, পুরনো স্কুলে গেলাম, সব জায়গায় গিয়ে প্যান্ডেল দেখলাম, কত মজা করেছি আমরা। কিন্তু এই বছরেই কোথা থেকে কোথায় পৌঁছে গেলাম, সব আনন্দ আমার শেষ হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল, কি হয়ে গেল আমার জীবনে? এই কথা ভেবে রুকু কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ানকে শিরিন ফোন করে। তখনই রায়ান আর মল্লার সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা আসছি, তোরা চিন্তা করবি না। তখনই রায়ানের মা রায়ানকে বলতে থাকে, কিরে রায়ান কোথায় যাচ্ছিস? তখন রায়ান বলতে থাকে, মা আমাদের কলেজে সরস্বতী পুজো, তারপরে ভ্যালেন্টাইন্স ডে প্রোগ্রাম, বুঝতে পেরেছো? তাই আমরা দুদিন হোস্টেলে থাকবো। তখনই রায়ানের মা বলতে থাকে, আমি কিন্তু ফোন করব, ফোনটা কিন্তু ধরতে হবে। তখন রায়ান বলতে থাকে, ঠিক আছে, কিন্তু বারবার ফোন করবে না, ঠিক আছে? আর দাদুকে তো কিন্তু তুমি বুঝিয়ে বলবে। তখন রায়ানের মা বলতে থাকে, ঠিক আছে। এই বলে রায়ানের মা চলে গেলে তখন রায়ান আর মল্লারকে পারুল বলতে থাকে, এ দাদুলাতি সরস্বতী পুজো? তখনই রায়ান আর মল্লার দাঁড়িয়ে যায়। তখন মল্লার বলতে থাকে, হ্যাঁ আমাদের মেয়েদের হোস্টেল আর ছেলেদের হোস্টেল তো মুখোমুখি, তাই আমরা এই প্রোগ্রামগুলো প্রতি বছরই করে থাকি। তখনই রাকা বলতে থাকে, আচ্ছা দাদা তাহলে পারুলকেও নিয়ে জানা, পারুলও তো তোদের ইউনিভার্সিটিরই একজন। তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ তো কি হয়েছে? তখনই পারুল বলতে থাকে, জানিস তো প্রতি বছর না দাদা খুব সুন্দর করে সরস্বতী পুজো করে, আর তার সব দায়িত্ব না আমি পালন করতাম, কত সুন্দর করে প্যান্ডেল করতাম, সব সব কিছু আমি করতাম, আমি কত আনন্দ করতাম, আমরা হই হই রই রই করতাম, সব কিছু করতাম। কিন্তু এবছর দেখ আমাকে নিয়ে চল না, তোরা নিয়ে চল না, আমিও আমিও যাব সরস্বতী পুজোতে। তখনই রায়ান বলতে থাকে, তোকে কেন আমি নিয়ে যাব? তোকে আমার ঘাড়ে করে নিয়ে যাবো নাকি? অসম্ভব। তখনই রাকা বলতে থাকে, কেন রে দাদা নিয়ে যা না, কি হয়েছে, দুজন একসঙ্গে পুজো দিবি? তখন রায়ান বলতে থাকে, না কিছুতেই না, ওরও তো বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে মিলে পুজো দিক না। তখন রাকা বলতে থাকে, দেখ বৌদি তো মাত্র ভর্তি হয়েছে, তাহলে ওরা কি করে এত কিছু করবে বলতো, নিয়ে যা না। তখনই রায়ান বলতে থাকে, না আমার ঘাড়ে করে ওকে আমি কিছুতেই কলেজে নিয়ে যাব না, বুঝতে পেরেছিস? তুই ওখানে একদম আসবি না, একদম না। এই বলে রায়ান আর মল্লার সেখান থেকে চলে যায়। তখনই পারুল মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তারপর রাকা বলতে থাকে, বৌদি তুমি একদম মন খারাপ করো না। তখনই ঠাম্মি চলে আসে আর এসে বলতে থাকে, কিরে পারুল দিদি তোর মন খারাপ কেন? তখনই পারুল বলতে থাকে, হবে না ঠাম্মি বলো, সরস্বতী পুজো অথচ আমাকে নিয়ে গেল না। তখন ঠাম্মি বলতে থাকে, পারুল দিদি তুই একদম মন খারাপ করবি না, দেখবি সব ঠিক হয়ে যাবে। ওইদিকে দেখা যাবে গোপাল প্যান্ডেল সাজাতে থাকে। তখনই পাড়াল পাড়ার মহিলারা বলতে থাকে, কি প্যান্ডেল সাজাচ্ছে, এগুলো তো মহিলাদের কাজ, পুরুষদের কাজ? এবার তো মনে হচ্ছে মাস্টারের এই সরস্বতী পুজোটাই হবে না। তখন এই নিয়ে সবাই কথা বলতে থাকে। তারপরে পারুল দেখা যাবে গোপালকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, দাদা প্যান্ডেল সাজিয়েছো? দেখি তো কেমন করে সাজিয়েছো, পুজোর আয়োজন হয়ে গেছে নাকি? তখনই গোপাল বলতে থাকে, না রে বোন, দেখ না প্যান্ডেলের অবস্থা, তুই আসলে সব সময় দায়িত্বটা পালন করতি তো, তাই আমি না এবার বুঝতে পারছি না কি করব। তখন পারুল বলতে থাকে, এ কি করেছো, এ তো ছালার চট দিয়েছো, এগুলো কেন দিয়েছো? তখন গোপাল বলতে থাকে, কি করব আমি, কি দেবো সেটাই তো বুঝতে পারছি না। তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ আমি থাকলে তো সাহায্যটা হয়ে যেত। ঠিক তখনই রুকু সেখানে এসে দাঁড়ায় আর এসে বলতে থাকে, আমি আপনাকে সাহায্য করে দিচ্ছি। যা শুনে গোপাল অবাক হয়ে রুকুর দিকে তাকিয়ে থাকে আর ওইদিকে পারুলও খুব খুশি হয়ে যায়। তারপরে পারুল বলতে থাকে, ঠাম্মি দেখেছো রুকু দিদি হেল্প করতে এসেছে দাদার। তারপরে রুকু এসে বলতে থাকে, আমি আপনাকে হেল্প করে দিচ্ছি, এভাবে কেউ প্যান্ডেল সাজায়? তখন গোপাল বলতে থাকে, তুমি পারবে রুকু? তখনই রাকা বলতে থাকে, পারবে মানে, দিদি দিদি তো সবসময় কলেজে এই পুজো দায়িত্ব নিত প্যান্ডেল সাজানোর। যা শুনে গোপাল খুশি হয়ে যায়। তারপরে রুকু পাড়ার বউদেরকে বলতে থাকে, চলুন না আমরা না হয় হাতে হাতে কাজ করে নেব। তখনই একজন বলে ওঠে, তোমাদের পুজো তোমরাই করো। তখন রুকু বলতে থাকে, আমাদের পুজো কি, আপনারা অঞ্জলি দিবেন না? তারপরে একজন বউ বলতে থাকে, আচ্ছা নতুন বউ চলো আমি করে দিচ্ছি। তখন ভাদু আর টগরকেও দলে টেনে নেয় রুকু। তারপরে সবাই মিলে খুব সুন্দর করে প্যান্ডেল সাজাতে থাকে, যা দেখে গোপাল অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে রুকুর প্যান্ডেল সাজানো শেষ হলেই মূর্তি এনে বসিয়ে দেয় গোপাল। তখন রুকুকে দেখে গোপাল বলতে থাকে, রুকু এত সুন্দর হয়েছে না প্যান্ডেলটা, কি বলবো? তারপরে রুকু বলতে থাকে, হ্যাঁ হবেই তো, আপনি একজন গুণী মাস্টার, আর আপনার কি না পুজোটা এভাবে ভিতরে যাবে সেটা তো হতে পারে না। তারপরেই গোপাল খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, তুমি আমার কথা এত ভাবো রুকু। তারপরে রুকু বলতে থাকে, চলুন চলুন সবাই মিলে এবার রেডি হয়ে এসে আমরা পুজো দেবো তো। তারপরে রুকুকে গোপাল বলতে থাকে, ধন্যবাদ। তখন রুকু অবাক হয়ে গোপালের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল ঠাম্মিকে বলতে থাকে, দেখেছো ঠাম্মি, রুকু দিদি দাদার সাথে হাত মিলিয়ে কি সুন্দর পুজোর প্যান্ডেল করেছে, দেখবে একটু সময় লাগবে কিন্তু ওরা দুজন না ঠিক এক হয়ে যাবে। তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ রে দিদি, এটাই তো চাই, এটাই তো সবসময় প্রার্থনা করি। আচ্ছা তুই বরং কলেজ থেকে ঘুরে আয় না, তুইও তো ওই কলেজেই পড়িস, একটু সরস্বতী পুজো দেখেও তো আসতে পারবি। তখনই পারুল বলতে থাকে, ঠিক বলেছ ঠাম্মি, আমি এখনই যাব। এই বলে পারুল সুন্দর করে রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ওইদিকে শিরিন রায়ানকে বলতে থাকে, রায়ান সবাই আমাকে দেখে সুন্দর বলছে, তুই তো কিছু বললি না। তখন রায়ান বলতে থাকে, তোকে তো সুন্দর লাগছে রে। তখনই পারুল সেখানে গিয়ে দাঁড়ায়। তখন রায়ান পারুলের দিকে তাকিয়ে